এই যে আমি ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কেমন আছো?
ফ্রেঞ্চ টোস্ট, ওইটা হলো রাশিদা ভাবির হাতে সেই বিখ্যাত সেমাই।
দিবেন আর এত এলাচি কে?
যা শুধু দুধে দিছি।
এটা কি ভিতরে? আবার কবে না কবে আসি, কবে না কবে উঠি, উঠে যাই।
এটাই এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, জীবনে ফার্স্ট ঘোড়ায় উঠতে পারলো।
সত্যি ভাই, কক্সবাজার গিয়ে উঠেন নাই? বাচ্চাদের মজাটাই আসলে অন্যরকম।
হ্যাঁ,
জান্নাত, তুমি ঘুমিয়ে গেছিলে একটু? ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি আর দুই মিনিট ভিডিও করতে পারবেন।
ও মা, একটুক জায়গা উঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর হচ্ছে ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে, ফজর নামাজের পর থেকে আর কি। এখন আমাদের এখানে হচ্ছে সাড়ে ছটা বাজে, আর আজকে হচ্ছে ঈদের পরের দিন। ঈদের পরের দিন সকাল সকাল উঠে গেছি, তো নামাজ পড়ে এখন হচ্ছে রেডি হব। তো রেডি হয়ে আমরা যাব হচ্ছে ফ্রেজার হিলে, সবাই মিলে ঘুরতে যাব ঈদের পরের দিন। তো এখন সকালে ওঠার উঠে এখন রেডি হব, নামাজ সেরে নিছি, কারণ একটু তো আমিও নামাজ পড়ে নিছি, এখন জাস্ট রেডি হব। যে ব্যাগটা গুছাই নিলাম, সব কিছু ব্যাগটা গুছাই নিলাম। এখন হচ্ছে কাপড় চোপড়গুলো এই যে এখানে রাখছি, কাপড় চোপড়গুলো এই যে কোনটা পরবো, এই জামাটা পরবো, এটা হিজাব, এই যে জামাটা পরবো। এটা তো এই যে ভাবির দিয়ে আমি দেশ থেকে অনেকগুলো ড্রেস আনালাম, কখন যেন আনালাম, রোজার ঈদের আগে। আঙ্কেল আন্টিরা আসলো না তখন নিয়ে আসছিল, এটা এখনও পরা হয়নি যেহেতু ঈদের পরের দিন, তো ঈদের দিন তো আর নতুন জামা কাপড় পরা হয়নি, কাজ করতে করতেই সময় শেষ এই আর কি। তো ভাবলাম যে এটা যেহেতু নতুন আছে ঈদের পরের দিন এটাই আর কি পরি। আর এই যে রায়ানের জামা কাপড় রাখছি, রায়ান এগুলো পরবে। তো ঠিক আছে, রেডি হই। তো এই তো রেডি হয়ে গেছি, এই যে এই জামাটা পরলাম। তো এই তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে তারপর হচ্ছে যে এখন আমরা বের হব। এখন রেডি হতে হতে আটটা বেজে গেল আর কি, ভাবিরাও রেডি হয়ে গেছে। তো এই তো যাই, তো ঠিক আছে, আপনারাও থাকুন আমাদের সাথে, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ঘোরাঘুরি তো আসলে খুব আনন্দ হয়, প্রত্যেক ঈদে পরই আমরা কোথাও না কোথাও যাই সবাই মিলে, খুব ভাল লাগে। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক দিয়ে দিবেন অবশ্যই। এখনকার মতো আল্লাহ হাফেজ।
Guinea pig mouth.
চাবি ধরো।
তো এই তো আমরা হচ্ছে লিফটে, রায়ান রায়ানের বাবা তো গাড়িতে গেল, মানে আমাদের পার্কিংয়ে গেল, আর আমি যাচ্ছি হচ্ছে নিচে একটু ড্রিঙ্কস নিব। ড্রিঙ্কস যে আগে আনবো ভুলে গেছি আর কি, তো যাচ্ছি নিচে একটু ড্রিঙ্কস নিব। তো আমাদের বাসার নিচে তো কেকে মার্ট আছে, তো কেকে মার্ট তো খোলা থাকে চব্বিশ ঘন্টায়, আর সব কিছু বন্ধ হয়ে যায় বা সকালে অনেক দেরি করে খোলে। তো এখান থেকে কিছু ড্রিঙ্কস নিয়ে নিই, তিন রকমের তিনটা নিয়ে নিই, তাহলেই হবে। ওই তো আমরা হচ্ছে চলে আসছি বেশ কিছুটা পথ, এক ঘন্টার রাস্তা আরও আছে আর কি, এক ঘন্টা আরও লাগবে। আর আমরা সেই ক্রিটিক্যাল রাস্তাটা চলে আসছি, আঁকা বাঁকা আঁকা বাঁকা জঙ্গলের ভিতর দিয়ে আঁকা বাঁকা রাস্তাটা। রোদ আছে এখন, রোদের জন্য তেমন একটু কিছু বোঝা যাচ্ছে না।
স্কুল।
আসতে তো এই তো আমরা কাছাকাছি চলে আসছি, কাছাকাছি বলতে আরো প্রায় এক ঘন্টা রাস্তা আছে। তো আমরা আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছি, তো যাচ্ছি।
এই যে মানকি,
তো আমরা হচ্ছে যে সেই ডেঞ্জারাস রাস্তাটায় চলে আসছি, ফ্রেজার হিলের যে আঁকা বাঁকা রাস্তা, ঘন
এই যে Bukit Fraser twenty seven kilometre.
ও যে ঘন জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে আঁকা বাঁকা রাস্তা।
দেখছো কত নিচে,
তো ঠিক আছে যাই আমরা, তারপরে হচ্ছে পরে আবার শেয়ার করব।
কতগুলি।
বাবা রাফি
না, আমার মা ইন্ডিয়ায় মনে করো এর চেয়েও খারাপ, সব খাড়া খাড়া রাস্তা, ওগুলো সব গেছে।
এই দার্জিলিং টার্জিলিং এর রাস্তা তো ভয়াবহ।
তবে এখন বয়স হয়ে গেছে না, এই জন্য তার সে সব জায়গায় গেছে।
টুইন ব্যাগ ড্রাইভে ড্রাইভ করা টুইন ব্যাগ হইতেছে যে
এই রাস্তা চলে আসবে, তার কাছে ক্যামেরার কোনো ব্যাপারই না।
অবশ্যই স্বাভাবিক, এই রাস্তা দিয়ে আসতে পারবে তার কাছে। আসলে জান্নাত, আমি তোমার সাথে কথা বলিনি, তুমি আমাকে চিনতেছো না, আমি তোমার সাথে রাগ, আমি অনেক রাগ তোমার সাথে।
আমার হাতটা ধরে আছে
হ্যাঁ, হাতটা ধরে রাখছে। রাগ করবো না, আমাকে চিনতেছো না কেন?
জান্নাত। ও জান্নাত, জান্নাত তুমি আমাকে চিনো না?
আমাকে চিনতো। চিনবে তোমার যে দাঁত, এই দাঁত দিয়ে সবাই চিনবে তোমাকে।
এ জান্নাত, জান্নাত তুমি আমাকে ভুলে গেছো?
ও ওই ছেলেটা, হ্যাঁ, সবাই চিনবে।
ভুলে গেছো? মানে এখন চিন্তা আছে চাইয়া থাকে।
ফিরে আসছে।
জান্নাত কি হাঁটতে পারে?
নাচবে না।
আমরা তো চলে আসছি ফ্রেজার হিলে, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট। কি চারবার কি করেছি বুঝবে না তারা। আমার গলা একদম ভেঙে গেছে, পুরা শেষ। মানে এত আঁকা বাঁকা রাস্তা, আসার পর সময় আর কি আমরা সবাই কম বেশি বমি করছি, বমি হয়েছে আর কি। ভাবিও বমি হয়েছে, ভাবি ভাবিরও বমি হয়েছে। আমি তো শুনে আশ্চর্য যে ভাবি কোথাও গেলে বমি হয়ই না, ভাবি সহজে বমি করে না, সেই মানুষ বমি করছে, তাহলে আমি তো শেষ। এই তো এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। মিতুর ব্লগে, মিতুর ইয়েতে দেখতাম, মিতুর ভিডিওতে। তো মিতু আর ইরফান হচ্ছে এদিকে চলে আসছে। ওরা ওরা তো আগে কুয়ালালামপুর ছিল, এখন এদিকে চলে আসছে। জায়গাটা ছোট্ট একটা জায়গা, খুব একদম সাজানো গোজানো পরিপাটি। এই তো আমার অবস্থা একদম কি বলবো, কাহিল হয়ে গেছে আমি বমি করতে করতে, এত আঁকা বাঁকা রাস্তা। রায়ান আসো, তোমার এদিকে কয়েকটা ছবি তুলে দিই, আসো বাবা।
তো এই তো আমরা তো মিতুদের রেস্টুরেন্টেই বসে আছি সবাই এসে। তো মিতু এই যে মাত্র আসলো, ওর বাসাটা এই রেস্টুরেন্ট থেকে একটু দূরে আর কি। তো ইরফান গিয়ে আবার মিতুকে নিয়ে আসলো। তো আসলে মিতু থাকাতে ওইখানে আমাদের জন্য কি যে বড় একটা উপকার হয়েছে সেটা মানে বলার বাহিরে। আমরা তো আগেই জানি মিতু এখানে থাকে, তো সেই উদ্দেশ্য করেই আসা যে মিতু এখানে থাকে আমাদের জন্য ভালো হবে। তবে মিতু ওরা যে আমাদের সাথে এমনটা করবে সেটা আমরা আসলে কল্পনাও করিনি বা এতটা ভাবতেও পারিনি। কারণ ওরা দুইজন এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত, পুরা রেস্টুরেন্টটাই কিন্তু ওদের দায়িত্বে এবং রেস্টুরেন্টের ওরা শেয়ারও আছে। তো এই আর কি, তো ওদের নিজেদের রেস্টুরেন্টই বলা যায়। তো দুজনে এত ব্যস্ততার মাঝেও আমাদের এতটা টাইম দিছে, ওরা দুজনে আমাদের এত মানে যতটুকু সম্ভব পারছে ওরা আমাদের টাইম দিছে, আমাদের ঘুরে সব কিছু ঘুরে দেখানোর জন্য টাইম দিছে বা ঘুরে দেখিয়েছে। আমরা তো অনেক এই নতুন জায়গায় কোনো কিছু চিনিও না, জানিও না, ওরা আমাদের ওই সব জায়গায় নিয়ে গেছে যে ওইখানে ওইটা আছে, ওইখানে ওইটা আছে, ওইটা দেখো ওইটা দেখো, তো নিয়ে গেছে। কারণ আমাদের উদ্দেশ্য ছিল হয়তো আমরা বিকেল দিকে চলে আসব। তো মিতু আর ইরফান বললো যে না, একটা রাত থাকো, না থাকলে এখানে বুঝবা না যে এত সুন্দর বা এত মানে ভালো লাগবে, রাতের দৃশ্যটা আরও সুন্দর, শীতের অনুভব করতে পারবে। তো ওদের ইচ্ছায় বা ওদের কথায় আমরা সবাই রাত্রে থাকলাম ওইখানে। আসলে থাকাতেই কিন্তু এটার যে মেন সৌন্দর্যটা আমরা উপভোগ উপভোগ করতে পারছি, রাতের ঠান্ডাটা উপভোগ করতে পারছি। আর ওরা দুজন আমাদের জন্য এতটা পরিমাণ সময় দিবে আমরা এটা চিন্তাও করি নাই। এদের জন্য মিতু আর ইরফানকে অনেক অনেক ধন্যবাদ। ওরা আমাদের জন্য অনেক কষ্টও করেছে, এদিক ওদিকে নিয়ে গেছে, ঘুরে দেখাইছে। কিছুক্ষণ মিতু টাইম দিয়েছে, কিছুক্ষণ আবার ইরফান টাইম দিয়েছে, কারণ রেস্টুরেন্টে ওদের ঈদের পরপর যেহেতু ওখানে অনেক ভিড়, ওদের তো টাইম দিতে হবে, রেস্টুরেন্টে থাকতে হবে, কারণ ওরাই দুইজনের দায়িত্বে থাকে রেস্টুরেন্টে। তো এই আর কি। তো ওদের দুজনের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আসলে ওরা আমাদের জন্য অনেকটাই করেছে। আসলে চেনা পরিচিত মানুষ এক জায়গায় থাকলে না আসলে অনেক উপকার হয়। তো মিতু আর ইরফান তো অনেক আন্তরিক, এটা সবসময় বলবো। ওরা সবাইকে অনেক হেল্প করার চেষ্টা করে, যে কেউ যাক না কেন ওদের যদি চেনা পরিচিত হয় ওরা অনেক হেল্প করে। আর মানে যতটুকু সম্ভব ওদের ওদের দ্বারা যতটুকু সম্ভব অতটুকুই দেওয়ার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো ওদের জন্য অনেক অনেক দোয়া রইলো, ওদের নতুন বিজনেস রেস্টুরেন্টে যেন ওরা অনেক সফলতা অর্জন করে সে দোয়া করি। আল্লাহ যেন অনেক অনেক বড় করে ওদের, ওদের মন মানসিকতা অনেক ভালো। তো এই তো আমরা যাচ্ছি হলো, মিতুই আমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছে, ওদিকে আরেকটা রিসোর্ট আছে, বললো যে ওখানে জায়গাটা সুন্দর, ওখানে বসে আমরা সবাই মিলে নাস্তাটা করি, তো ভালো লাগবে। তারপরে আমরা
এখানে সব ফরেনাররা বড়। এই তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে এই জায়গায় আইসা সব হাইটা হাইটা ঘুরা দেখার মতো জায়গা আর কি, ছোট্ট একটা ইয়ের মতো। ও মা, একটুক জায়গা উঠা হয়রান হয়ে গেছি, কারণ উঁচুর দিকে তো পা চলে না।
Dada, saya cakap dia pergi turun Silpan sana tarik ada pick up ada.
ও কি সুন্দর জায়গাটা, এদিকে বিয়ে ফরেনাররা ভর্তি, সবার হাতে ক্যামেরা। আর এদিকে হচ্ছে অনেক পাখি। হয়রান হয়ে গেছে একদম, হাঁটতেই পারতেছে না। আমরা এই জায়গায় বসে সকালে নাস্তাটা খাবো।
ফ্রেঞ্চ টোস্ট, ওইটা হলো রাশিদা ভাবির হাতে সেই বিখ্যাত সেমাই, আর পাশেরটা পাশেরটা হলো হাতে হাতে কুখ্যাত কুখ্যাত নুডলস।
সেই বিখ্যাত। আমার কিছু সবকিছুই খালি বিখ্যাত, ভাবি খালি ভাবি সবার আগে কয় সে বিখ্যাত, এই কুখ্যাত নুডলস। ভাবির অনেক মজা হয়।
আর ওই দুটো চা,
এই আপনার দুধ সেমাইটা কালকে কি মজা হয়েছে।
ওইটা কি আমি বানিয়েছি? তো কি জানি বলে রেডিমেড, যা শুধু দুধে দিছি,
ইয়ে ফুড ইয়ে রেডিমেড। আর এত এলাচি কে, এটা কি ভিতরে আসছিল না আপনি দিছেন?
ভিতরে ছিল না। না আমি এই যে একটু আগে বসে
আল্লাহ, এলাচির লেগে মুখেই দিতে পারি না,
তবে মিস করেছে ভাবির হাতে ফিরনি,
আহারে, আবার গুড় আছে, গুড় আছে খাওয়াবো।
ওটাই বানানো উচিত ছিল এইটুকু।
আর আম্মু আসলে তো আরো গুড় আসবে, তখন ইনশাআল্লাহ খাওয়াবো, তখন প্রতিদিন খাওয়াবো।
তখন প্রতিদিনই খাওয়াই ভাবি। রায়ান দেখছো ঘোড়া উঠবা নাকি ভয় পাইবা? ও দেখছো তোমার বয়সী একটা ছেলে উঠছে। ও বাবা রে, হ্যাঁ ভোটে দাঁড়াইছে, চেয়ারম্যান সাহেব আইতাছে, ভোটে দাঁড়াইছে।
মানে ভোটে দাঁড়াইছে ভাইয়া, ভাইয়া হচ্ছে এবার ইলেকশনে দাঁড়াইছে। আমরা আমরা হলো নাস্তা নাস্তা শেষ করে, ওরে বাবারে সাহেব ভাইয়ের ভাব কি ভাবি তো ছবি তুলেন।
খুশি, বিরাট খুশি হয়ে গেছে, জীবনে ফার্স্ট ঘোড়ায় উঠতে পারলো।
সত্যি ভাই কক্সবাজার গিয়ে উঠেন নাই?
এ রায়ান রে উঠাও না কেন? তোমার সাথে রায়ান রে নাও।
গোড়াটাও সুন্দর।
হুম,
ওই যে আমার ছেলে উঠতেছে এবার।
রায়ান উঠবো না?
উঠবো উঠবো, একটা নিয়েই নেন। ওরে তোষান, দাঁতটাই দেখা যাচ্ছে তোষানের।
এই হাসি হাসি, আসলে তো ঠিকই দাঁত দাঁত।
ওরে বাবারে, ওরে সাহেব, বাচ্চাদের মজাটাই আসলে অন্যরকম।
হ্যাঁ তোষান উঠছে দেখে সাহস লাগছে।
হুম, সাহস পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার আমার ক্যামেরা আবার কবে না কবে আসি, কবে না কবে উঠি, উঠে যাই।
এটাই এক্সপিরিয়েন্স।
হ্যাঁ ওয়াও দারুণ। ভাবি আমার একটু
জান্নাত, তুমি ঘুমিয়ে গেছিলা একটু? ও আচ্ছা, বুঝতে পারছি। থাক তোষান, ঘুম থেকে উঠছে বাবা।
কেমন বুঝে রয়েছে এই জন্য।
আপনি আর দুই মিনিট ভিডিও করতে পারবেন,
হায় আল্লাহ, কোন কি আমি এত সুন্দর সুন্দর সিনারি ডিলিট করে দিন, কিছু ইয়ে আছে ডিলিট করে দিন।
আগেরগুলো ডিলিট করে দেন।
ওই ভিডিও থেকে দুই একটা ছবি তুলে নেন, বুঝছেন ভাবি?
আচ্ছা আচ্ছা, হুম।
ভিডিও থেকে। আর এই জায়গায় দাঁড়াই একটা ছবি তুলে, একটু ঘুরে গিয়ে ছবি তুলে।
আয়ান ভালো মানুষ।
যাও যাও ভাইয়ের সাথে যাও, ভাইয়ের সাথে বসো, তাতে যাও।
এখানে ছবি তুলতেছে।
গরম করলে দাম দেয় নাই।
তোমার ভাইয়া খায় নাকি রে? আমার বড় খান দুই একটা তাসলিমা, আমারটা ও তাও তো কথা। হ্যাঁ নিয়ে যাও, আমাকে একটা স্ট্র দিও। দেখি কি অবস্থা, দেখি আস্তে আস্তে ঠান্ডা হবে বাবা।
এই তো আমরা ঘোরাঘুরি শেষ করে তারপর হচ্ছে দুপুরে খাবারটা খেতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো দুপুরে খাবারটা খাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই মজা ছিল খাবারটা। তো আরও তো ভিডিও আছে ফ্রেজার হিলের, নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।